বাংলা সিনেমার দুই মহাতারকা চিত্রনায়ক রিয়াজ ও চিত্রনায়ক আমিন খান। বাংলাদেশের চলচ্চিত্রে ৯০-এর দশক থেকে ২০১০-এর মাঝামাঝি পর্যন্ত ছিল দুই নায়কের দুর্দান্ত রাজত্ব, রিয়াজ ও আমিন খান। একদিকে ছিলেন রোমান্টিক নায়ক রিয়াজ, অন্যদিকে ছিলেন অ্যাকশন রোমান্সে সমান পারদর্শী আমিন খান।
এই হাত রাজার হাত নয়, বুলু কামারের হাত। এই হাতের জোর রাজার চেয়ে অনেক বেশি।
ফরিদপুরের সন্তান রিয়াজ, যার অভিনয়ে প্রেম ও আবেগ ধরা দিত অসাধারণভাবে। তার হাসি, সংলাপ বলার ধরন, রোমান্টিক গানে পর্দা কাঁপানো উপস্থিতি তাকে বাংলা সিনেমার অন্যতম জনপ্রিয় নায়কে পরিণত করে। খবরদার, মনের মাঝে তুমি, প্রেমের তাজমহল এমন অসংখ্য সুপারহিট সিনেমায় তিনি দর্শকের মন জয় করেছেন।
তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল।
অন্যদিকে খুলনার সাহসী তারকা আমিন খান ছিলেন অ্যাকশন হিরোর প্রকৃত সংজ্ঞা। ক্ষোভ, ভয়াবহতা সিনেমায় তার লড়াকু অবতার দর্শকদের রোমাঞ্চিত করত। তবে শুধুই কি অ্যাকশন? না, মন দেওয়া নেওয়া ও চাকরের প্রেমের মতো সিনেমায় তিনি প্রমাণ করেছেন যে রোমান্সেও তিনি কম যান না।
আমার চোখে এখন আমার।
বিস্ময়কর বিষয় হলো, দুজনই প্রায় একই সময় ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন, প্রায় একই বয়সের এবং দারুণ জনপ্রিয় ছিলেন। কেরিয়ারে আমিন খান ২০০টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন, আর রিয়াজের ঝুলিতেও ১২০টিরও বেশি সিনেমা। দর্শক, বাংলা চলচ্চিত্রে এই দুই তারকা আজও ভক্তদের মনে সমানভাবে অমর। আপনার মতে কে সেরা, জানিয়ে দেবেন কমেন্টে।